আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা প্রত্যেক মানুষরে আমি অনুরোধ করবো যে এই ভিডিওটা একটু শেয়ার করবা, আর আপনারা একটু সহযোগিতা আপনারা দরকার। তো সেই হিসাবে, কারণ দেখুন, <clears throat> দুর্গাপূজা সবচেয়ে বড় উৎসব বাঙালির। আর এই পূজাটার লাগি প্রত্যেকটা মানুষে অপেক্ষায় থাকে যে কবে কোন সময় আইব দুর্গাপূজা, কোন দিন, আর এই অপেক্ষায়। আর বাড়ির মানুষ অপেক্ষায় থাকে যে বাড়ির ছেলে <clears throat> কর্মসূত্রে যদি বাইরে থাকে, মা, স্ত্রী, ছেলে, ভাই, বন্ধু সবই অপেক্ষা করে থাকে যে এরা কোন সময় আইব বাকিটা। তো যাই হোক, আমি এখানে যার ফটো লাগাইছি, এই ফটোটা হইল গিয়া একজন ভাই, কর্মসূত্রে থাকে হইল গিয়া কুইমাত। কুইমাত থেকে লামডিং আইয়া হঠাৎ করিয়া তার পাত্তা পাওয়া যায় না। তো যাই হোক, তার কাছে কিভাবে বিস্তারিতভাবে তার বইনি জামাইর কাছ থেকে শুনবো। আর প্রত্যেকের কাছে অনুরোধ করবো এই ভিডিওটা একটু শেয়ার করবা আপনারা। আপনার নাম?
নির্মল দেব।
কি হয়েছে?
আমার সম্বন্ধিক তাইন থাকইন ইয়ত কুইমাত।
নাম?
সমরজিৎ দে। আর এমনি ডাক নাম ভাস্কর দে।
বাড়ি?
বাড়ি বেটাইর বন, লোকছড়া। আর ইয়ে হইছে গিয়া 3 নম্বর কলোনি পড়ছে এটা। তে তাইন পূজার উপলক্ষে তাইন বাড়িত আইতরা। তে আমরারে কইছিলা যে যদি পারি আমি বাইরে লামমু, লামিয়া তান বাগনি দুইটা জ্বর অসুস্থ আছিল গিয়া একটু সুস্থ হইছেন তারা। তারা দেখিয়া তাইন মানে তান ঘরে যাইবা। তে তাইন বাড়িত ফোন করি কইছইন তান মা বাবারে যে তাইন 27 তারিখ 9:30টার সময় তাইন ট্রেনও উঠছে। তে কালকে তো 28 তারিখ গেছে, গোটা দিন অপেক্ষা করিয়া মানে তারা রাত্রে ফোন করছইন, switch off, switch off দেখাইছে। 27 তারিখ রাত্রে বলে ট্রেনে কই আইলো কই না, তার খবর আর পাইছইন না, switch off, switch off. তারপরে তারা কালকে আমারে জানাইছইন, আমিও ফোন করছি, switch off, switch off. আর মানুষটার কোনো সন্ধান পাওয়া গেছে না। তারপরে তারা গ্রামও খবর লইলা যে পূজা উপলক্ষে কেউ কুইমাত থাকি আইলো নি বাড়িত। তখন খবর লইয়া দেখা গেছে যে গ্রামের কিছু কিছু ছেলেরা আইছে, পূজা উপলক্ষে তো আইব তো, আইছে। তো তারারে জিকাইছইন যে আমরার ভাস্কর দে তোমরা দেখছো নি? তারা কইছইন দেখছি লামডিং আটাউটি করে, হ্যাঁ, দেখছি, তে হে আগিতে আইছে না? বলে না। ও তো লামডিং আওয়ার পরেও আর তার আর কোনো খোঁজ খবর নাই, আর এখনো পর্যন্ত পাওয়া গেছে না। হ্যাঁ, তো এখন আমি ও ফোন নাম্বারটা দিমু, যদি কেউ পাইয়া থাকইন বা তার একটা ফটো দিয়া দিমু, যদি পাইয়া থাকইন তে আমরারে একটু ফোন করি জানাইন যে তার ছোট একটা বাচ্চা এবং তার বউ, বিয়ারও বেশি দিন হইছে না, প্রায় 1.5-2 বছর হইছে বিয়ার। হ্যাঁ, আর পরিবারর মানে হেও উপার্জনকারী, আর তার মা বাবা তো বুঝরা এখন মানে এই ছেলের লাগি তারা আর মানুষ আলে আছে। আমি সবার কাছে ওটাও প্রার্থনা, আবেদন নিবেদন করিয়া, হাত জোড় করিয়া, যদি আপনারা পাইন এই গরিব সন্তানটারে আপনারা ফিরাইয়া দেইন।
যেহেতু দুর্গাপূজা, প্রত্যেকটা ঘরে আনন্দ ফুর্তি করে। আর এই সময় সমরজিতের ঘরও আগে কিরকম একজন মানুষ যদি খোঁজ না পাওয়া যায়, তো কিরকম অবস্থা থাকে। তো যাই হোক, আমরাও তারার সাথে সহযোগিতা করিয়া যে যেভাবে তারে খুঁজিয়া পাওয়া যায়, আপনারা একটু সহযোগিতা করুন, আমরা সহযোগিতা করতে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঠিক আছে।